Gmail account recovery করতে গিয়ে অনেক ভিডিও দেখেছো, অনেক সময় নষ্ট করে ফেলেছো। এর আগে আমিও অনেক ভিডিও বানিয়েছি, যে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি কিভাবে Gmail account recovery করতে হয়। Two step verification, same Gmail O T P, password ভুলে যাওয়া, ফোন নম্বর হারিয়ে যাওয়া, এই নিয়ে অনেক সমস্যায় তোমরা ভুগছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের সেই সমস্যার সমাধান নিয়ে এসেছি। তো এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা Gmail account recovery করবে অত্যন্ত সহজে, কোনো রকম সমস্যা ছাড়াই। কেননা এর আগে যতগুলো পদ্ধতি আমি দেখিয়েছি সেই পদ্ধতিগুলো অনেকের হয়তো কাজ করছে না, কেন করছে না সেগুলোও সেই ভিডিওর মাধ্যমে বলেছি। তো এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে তোমাদেরকে ডিটেলস নিয়ে একটা কাজ করার জন্য বলেছিলাম। তোমরা যারা যারা সেই কাজটা করেছো আজকে কিন্তু তাদের জন্য সুখবর, কেননা সেই ভিডিওতে যে পদ্ধতিগুলো দেখিয়েছিলাম সেই পদ্ধতিগুলো যদি তোমরা মেনে চলো আজ পর্যন্ত, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা এই ভিডিওর মধ্যে যে পদ্ধতিটা দেখাবো সেটা তোমরা যদি প্রয়োগ করো তোমাদের জিমেল অ্যাকাউন্টের মধ্যে, তোমরা হান্ড্রেড পারসেন্ট কিন্তু জিমেল অ্যাকাউন্টটাকে রিকভারি করে নিতে পারবে অনেক সহজে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেকই হেল্পফুল হতে চলেছে। তো ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, স্কিপ না করে সম্পূর্ণটা দেখো, কেননা ওই ভিডিওটা যারা দেখোনি তারাও তাদেরকে অবশ্যই দেখতে হবে সে ভিডিওটাকে, তারপরে কিন্তু এই ভিডিওটা তোমাদের কাজে আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দেব। সেই ভিডিওটার কথা অনুযায়ী তোমরা যদি কাজ করে থাকো, আজকের ভিডিওতে তোমাদের সাকসেসফুলি তোমাদের Gmail account recovery হয়ে যাবে। তো এই কারণে তোমাদেরকে বলি ভিডিও স্কিপ করে দেখো না, কেননা প্রত্যেকটা স্টেপ যেগুলো আছে সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ থাকে। তো সেই গুরুত্বপূর্ণ স্টেপগুলো তোমরা যদি স্কিপ করে দাও তখন কিন্তু সেই তো সেই স্টেপটা তোমাদের কিন্তু বাদ পড়ে যায় আর তোমাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু তখন রিকভারি হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করি তোমরা সকলেই লাস্ট পর্যন্ত দেখবে। আর একটা রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কেননা এই ধরনের হেল্পফুল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি তোমাদের সমস্যার সমাধান করার জন্য। আর এই ভিডিওটাকে একটা লাইক করে দিও, লাইক করলে ভিডিও বানানোর মোটিভেট কিন্তু অনেক বাড়ে। তো বন্ধুরা, অনেক কথা হলো, চলো ভিডিওটা দেখে নিই। তার জন্য তোমাদের জিমেল অ্যাপস আছে, এই জিমেল অ্যাপসটাকে একটু ওপেন করে নেবে। জিমেল অ্যাপসটা ওপেন করার পরে এখানে তোমাদের যে জিমেলের লোগো আছে সেটাতে একটা ক্লিক করে দিয়ে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে তোমরা একটা ক্লিক করে দেবে। তারপরে গুগলে ক্লিক করে দিয়ে তোমাদের ফোনের যে Password আছে সেটা দিয়ে দেবে। তারপরে তোমাদের সাইন ইন পেজ এখান থেকে ওপেন হয়ে যাবে। তো সাইন ইন পেজ ওপেন হওয়ার পরে তোমাদের যে জিমেল অ্যাকাউন্টটা আছে সেটা এখানে দিয়ে দেবে ইউজার নেমটা।
তো এখান থেকে ইউজার নেমটা দিয়ে দেওয়ার পরে এই যে নেক্সট বাটন দেখছো, এখানে একটা ক্লিক করে দেবে। তো তারপরে তোমাদের Password দেওয়ার জন্য আসবে। পুরানো Password আছে যেটা আমরা ভুলে গেছি, সেটা দিয়ে একবার ট্রাই করব এখান থেকে খুলছে কিনা। তো এখান থেকে আমরা Passwordটা দিয়ে দেবো, পুরানো যে Passwordটা আছে, তারপরে নেক্সটে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের কিন্তু Passwordটা রং Password বলছে। তো তার জন্য আমরা এই ফরগেট পাসওয়ার্ডে একটা ক্লিক করে দেবো। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আমাদেরকে কোনো রকম স্টেপ দিচ্ছে না গুগল থেকে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, মেন যে কাজটা করতে হবে, চলো সেটা দেখি। তো তার জন্য আমাদেরকে ব্যাক আসতে হবে হোম পেজে। তারপরে এই যে প্লে স্টোর দেখছো, এই প্লে স্টোরটাকে একটু ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোরটা ওপেন করার পরে তোমাদেরকে সার্চ বারে সার্চ করতে হবে, প্রাইভেট ব্রাউজার লিখে সার্চ করে দেবে। তো একটু স্ক্রোল আপ করে নিচে একটা প্রাইভেট ব্রাউজার চলে আসবে, এই যে এটা, এটা তোমাদেরকে ইনস্টল করতে হবে। তো এই অ্যাপসটা তোমরা অবশ্যই ইনস্টল করে নেবে। তো এখানে আমাদের আনইনস্টল দেখাচ্ছে, এখানে ইনস্টল অলরেডি আছে সেজন্য ওপেন দেখাচ্ছে এখানে। তো এখানে আমরা এখানে থেকে ব্যাক আসবো। তো আরও আমাদেরকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো এখান থেকে সার্চে আমরা একটু ক্লিক করে আমরা সার্চ করে দেব এমএক্স টুনাল প্রো। তো এটা একটা ভিপিএন, এই যে ভিপিএনটা দেখো এখান থেকে আমাদের ওপেন দেখাচ্ছে, তোমাদের ইনস্টল দেখাবে, তো অবশ্যই ইনস্টল এখান থেকে করে নেবে। তো এখান থেকে আমরা ভিপিএনটাকে ওপেন করে নেব। তো ভিপিএনটাকে ওপেন করার পরে এখানে ওকেতে ক্লিক করে দেবো একটা, তারপরে লেটারে ক্লিক করে দেবো। তো এখানে দেখো আমাদের কিন্তু ভিপিএনটা ডিসকানেক্ট আছে। তো এখানে অটো সার্ভারে রেখে আমরা এই যে নিচে নেটওয়ার্কে আমরা একটা ক্লিক করে দেবো। তো নেটওয়ার্কে ক্লিক করার পরে আমাদের যে নেটওয়ার্ক ছিল প্রথমে আমাদের জিমেল অ্যাকাউন্টটা যে নেটওয়ার্কে আমরা ইউজ করেছি সেই নেটওয়ার্ক এখান থেকে চুজ করে নেব। তো আমি যেহেতু জিও ইউজ করতাম, তো এখান থেকে এই জিও আমরা সিলেক্ট করে নেব। তারপর এখানে স্টার্টে ক্লিক করে দেবো। তো স্টার্টে ক্লিক করার পরে দেখো আমাদের কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে ব্যাক আসতে হবে। ব্যাক আসার পরে এই যে অ্যাপসটা ডাউনলোড করেছিলাম যে ব্রাউজারটা, এটাকে একটু ওপেন করতে হবে। তো এটাকে ওপেন করার পরে ওকেতে ক্লিক করে দেবে তোমরা। তো ওকেতে ক্লিক করার পরে এখান থেকে এই যে নিচে সার্চ বার দেখছো, এখানে একটা ক্লিক করে দেবে। তো সার্চ বারে ক্লিক করার পরে তোমরা যেটা করবে, তো এখান থেকে লিখে দেবে জিমেল সাইন ইন। তো এখান থেকে জিমেল সাইন ইন সার্চ করে নেবে। তারপরে এই যে লিঙ্কটা দেখছো, এই যে লিঙ্কটা সাইন ইন অপশন, এখানে একটা ক্লিক করে দেবে। তো এই ওয়েবসাইটে তোমরা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তার জন্য এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ তোমরা, data and privacy, personal information, home. তো এগুলো সাধারণত জিমেলের মধ্যে থাকে। তো এখানে একটা জিজ্ঞাসা চিহ্নের মতো অপশন দেখছো, এখানে একটা এখানে একটা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে, যে পেজের মধ্যে কিছু অপশন শো করবে। তো এই যে অপশনগুলো দেখছো, এর মধ্যে এই যে অপশনটা দেখতে পাচ্ছ তোমরা, change or reset your password, এই অপশনে তোমরা একটু ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, যার জন্য তোমাদেরকে এটাকে একটু স্ক্রল আপ করে নিচের দিকে যেতে হবে। তো নিচে একটা অপশন আছে গেট মোর হেল্প, এই যে নিচে গেট মোর হেল্পটা তোমরা একটা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে আরো অপশন শো করবে। এখানে তো অনেকগুলো অপশন শো করবে, এই যে অপশনগুলো দেখছো, এই অপশনে তোমরা একটা ক্লিক করে দেবে। তো এই অপশনে ক্লিক করার পরে তোমাদের সামনে আরো কিছু অপশন শো করবে, যে অপশনগুলোর মধ্যে তোমাদেরকে যেটা চুজ করতে হবে, your phone is lost or you can not use it, এই অপশনে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এই অপশনে ক্লিক করার পরে তোমাদেরকে যেটা করতে হবে, এই যে নিচে রিকভার your account option দেখছো, এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে, যে পেজের মধ্যে তোমাদেরকে tip to complete account recovery set up দেখাবে। তো এই যে এটা দেখাচ্ছে ফরগেট your পাসওয়ার্ডের মধ্যে এই যে tip to complete account recovery steps, তো এটাকে তোমরা ক্লিক করবে না, এরপরে তোমরা নিচের দিকে যাবে। তো তোমরা সাধারণত এখানে ভুল করে থাকো, এই যে অপশনগুলো তোমরা ক্লিক করে দাও। তো এই যে অপশনটা দেখছো, এখানেও তোমরা কিন্তু ক্লিক করবে না, আরও নিচের দিকে একটা অপশন আছে। তো এই যে দেখ, তো এই অপশনগুলো তোমরা ক্লিক করবে না। এখানে স্টিল ক্যানট সাইন ইন অপশনের নিচে those tip for account recovery, এই অপশনটায় তোমরা একটা ক্লিক করে দেবে। তো এই অপশনটি ক্লিক করার পরে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। তো এখানে দেখো account recovery পেজে পেজ ওপেন হয়ে গেছে এখানে একটা। তো এখানে তোমরা একটা ক্লিক করে দেবে। এখানে যে অপশনগুলো শো করছে দেখতে পাচ্ছ, এখানে ব্যাকগ্রাউন্ড ট্যাবে তোমরা একটা ক্লিক করে দেবে। তো এই ব্যাকগ্রাউন্ড ট্যাবে তোমরা ক্লিক করে দেবে এখান থেকে। তো তোমাদের ব্যাকগ্রাউন্ডে যে ট্যাবটা ওপেন হয়েছে সেটা তোমাদের সামনে শো করবে। তো এখান থেকে account recovery, তো রিকভারি গুগল অ্যাকাউন্টের পেজ ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমরা জিমেল অ্যাকাউন্টটাকে এখান থেকে আমরা দিয়ে দেবো, এখানে একটু লিখে দেব। তো আমাদের যে ইউজার নেমটা আছে সেটা এখানে দিয়ে দেবো। তো এখান থেকে এই যে নেক্সট অপশনটা দেখছো এখানে একটা ক্লিক করে দেবো। তো ইউজার নেমটা লেখার পরে আমরা নেক্সট করে দেবো। তারপরে আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। তো আমাদের তো Password মনে নেই, তার জন্য কি করব আমরা এখান থেকে এই যে ট্রাই অ্যানাদার ওয়ে অপশানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পরে দেখো আমাদের সামনে এখানে কোনো রকম আমাদের নতুন কোনো অপশন দেয়নি গুগল থেকে যে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য। তো তার জন্য আমরা আবারও ব্যাক চলে আসব। তো ব্যাক আসার পরে এখানে এই যে নেক্সট অপশানে আবারও ক্লিক করে দেবো। তো তারপরে আমাদের যে পুরানো Password টা আছে, যে Password টা আমাদের অল্প কিছু মনে আছে, তো সেই Password টা এখানে আবারও লিখে দেবো। আমাদের যে পুরানো Password টা আছে সেটা লিখে দিয়ে এই যে নেক্সট অপশন আছে এখানে একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করা মাত্রই তোমরা দেখো এখান থেকে দেখতে পাচ্ছ উপরে সাকসেস হয়ে গেছে আমাদের জিমেল অ্যাকাউন্টটা। তো success you are sign in now. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো অপশন শো করছে, কন্টিনিউ আর চেঞ্জ Password। তো এখান থেকে আমরা কন্টিনিউ করতে পারি, আর নয়তো চেঞ্জ Password এ ক্লিক করে আমরা এখান থেকে Password টাকে আপডেট করতে পারি। তো এই নিউ Password আর কনফার্ম Password দিয়ে আমরা চেঞ্জ Password এ ক্লিক করে দিলে আমাদের কিন্তু জিমেল অ্যাকাউন্টটা এই Password দিয়ে আমরা কন্ট্রোল করতে পারবো এখন। তো বন্ধুরা দেখলে তোমাদের কত সহজে জিমেল অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেল কোনো রকম সমস্যা ছাড়াই। তো তোমরা যদি আমার আগের ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো তো এই ভিডিওটা কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে এই ভিডিওতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কেননা এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি তোমাদেরকে হেল্প করার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।